বর্তমান সময় এখন তো মাশাআল্লাহ মসজিদে যে কটা যাচ্ছে, মসজিদে যারা যায় পাঁচ ওয়াক্তের সালাত পড়ে খাঁটি মুসলমান। আজকে ভাইরা আমার পাক্কা মুসল্লি, কিন্তু কিছুদিন পরে মানে এক সপ্তাহ পরে ভাইরা আমার কিছু ডুপ্লিকেট মুসল্লিও থাকে মসজিদের ভিতরে, যাবে রমজান মাসে। আর যারা আসল মুসল্লি ওদেরই প্রথম কাতারে চান্স নাই, ওই ডুপ্লিকেট মুসল্লিগুলো যাবে আর ওই প্রথম কাতারে গিয়ে কত রেকাত যে সুন্নাত পড়ে রে বাবা, ওর সুন্নাতের লাগাম নাই, মানে যতদিন এতদিন যে নামাজ পড়েনি ও সুন্নাত পড়ে সব খাঁচা তুলে নিবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, প্রথম কাতারে আসল মুসল্লিদের স্থান নাই, এখন ওখানে গিয়ে নামাজ পড়ে। ভাইরা আমার, আমাদের দিকে অন্য সময় কারেন্টের ডিস্টার্ব করুক আর না করুক, ওই রমজান মাসে তারাবির টাইমখানে বেশি কারেন্টের ডিস্টার্ব হয়। ভাইরা আমার, তারাবি চলছে, তারাবি চলতে চলতে হঠাৎ করে এখন কারেন্ট পালিয়ে গেছে। পাঁচ রকম মুসল্লি, একটা মুসল্লি বলেই ফেললো, ধুরসালা কারেন্টটা পালিয়ে গেল বে। কি বলছে? ধুরসালা কারেন্টটা পালিয়ে গেল বে। এই যে ধুরসালা কারেন্টটা পালিয়ে গেল বে নামাজে বলল, ওর নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, নামাজ কিন্তু ফাসিদ হয়ে যাবে, কিন্তু বুঝতে পারছে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আর একটা কথা বলছি। আমি যখন ছোটবেলায় ছিলাম, 10-12 বছরের বয়স, এই অবস্থাতেই আমাদের মসজিদ, আমার বাড়ি তেঘড়ি, তেঘড়ি আপনারা জানেন, তেঘড়ি আমার বাড়ি। আমার আব্বা ছিলেন দুই চোখের অন্ধ মানুষ, হাফেজ নজরুল ইসলাম নাম। ভাইরা আমার, আমার আব্বা মারা গেছেন গত 4 মাস আগে, 5 মাস চলছে। ভাইরা আমার, যাই হোক, আজকে আপনারা তার বক্তব্য শুনেছেন, আলোচনা শুনেছেন। ভাইরা আমার, আমি ওই তেঘড়ি হাজিপাড়া আমার বাড়ি। একদিন আসরের নামাজে মসজিদে জামাতে নামাজ পড়তে গেছি, আমি ছোট অবস্থায়। ভাইরা আমার, আচ্ছা বলেন তো, আসরের নামাজে সূরা পড়া হয়, জোরে জোরে পড়া হয় না আস্তে আস্তে পড়া হয়? আস্তে আস্তে পড়া হয়। এখন যদি ইমাম সাহেব জোরে জোরে পড়ে দেয় তাহলে কি করতে হবে? লোকমা দিতে হবে। লোকমা কি বলতে হবে? সুবহানাল্লাহ বলে লোকমা দিতে হবে। ভাইরা আমার, নামাজ চলছে, নামাজ চলতে চলতে এখন ইমাম সাহেব এখন আসরের সময় জোরে জোরে সূরা পড়তে লেগেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একজন বুড়া বলে আস্তে, আর যেমনি বললো আস্তে, মুসল্লিরা লাগলো সব হাসতে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তো আপনার আমার নামাজের অবস্থা। আমিও হেসেছিলাম, আমিও কথা বলবো না যে আমি হাসিনি তা নয়, আমি হেসেছিলাম ছোট অবস্থা। ভাইরা আমার, যাই হোক, আজকে যদি আপনার এই রকম অবস্থা হয় আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা না জানার কারণে বুঝতে পারছি না। চলুন এবার যে কথা বলতে চাইছিলাম, আমার উপর একটা দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বের কথা খেয়াল রাখবো। ভাইরা আমার, আমি আর 6-7 মিনিট কথা বলবো। ভাইরা আমার, চলুন একটা আয়াতে কারিমা আমি পবিত্র কালামুল্লাহ শরীফ আলোচনা করতে চাইছি। আপনি আমি যদি আল্লাহর ইবাদত বান্দেগি না করি, আল্লাহকে না ডাকি, আল্লাহর জিকির আজকার না করে, আল্লাহর ইবাদত বান্দেগি না করে, তাহলে আল্লাহ আপনাকে কেমন ধরনের মানুষ বলে আখ্যায়িত করেছেন? কোথায় রয়েছে আয়াত? চলুন 28 পারার একটি সূরা, সূরার নাম সূরা মুনাফিকুন, 63 নম্বর সূরার দ্বিতীয় রুকুর প্রথম আয়াত। আল্লাহ তাআলা বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে সম্বোধন করলেন। এই আয়াতের প্রথমে আল্লাহ তাআলা ইমানদারদেরকে সম্বোধন করলেন। আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু বলে কাফেরদেরকে সম্বোধন করেন নাই। ইয়া আহলাল কিতাবি বলে আল্লাহ তাআলা আহলে কিতাবদের সম্বোধন করেন নাই, ইহুদি নাসারাদের সম্বোধন করেন নাই। ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ তাআলা সকল সম্প্রদায়ের মানুষকে সম্বোধন করেন নাই। আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, হে ইমানদারগণ, হে ইমানের দাবিদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ। মাঝখানে আমি আপনাকে দুটো জিনিস আমি আপনাকে শোনাবো। এক নম্বরে হলো ইমানদারের মূল্য কত, দুই নম্বরের হলো ইমানের মূল্য কত। এক নম্বরে হলো ইমানদারের মূল্য কত, দুই নম্বরে হলো ইমানের মূল্য কত। আল্লাহর নবী বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরজি আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত এই পৃথিবীর মাটিতে একজন আল্লাহ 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 বলনেওয়ালা থাকবে, একজন ইমানদার মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবীর নিজামকে ঠিক রাখবেন। যেমন ভাবে সূর্য পূর্ব গগনে উদিত হচ্ছে হবে, পশ্চিম গগনে অস্তমিত হচ্ছে হবে, যেমন ভাবে আল্লাহ তাআলা এই 500 বছরের রাস্তা, এই 500 বছরের রাস্তার উপরে আল্লাহ তাআলা এই বিশাল আকাশখানাকে বিনা খুঁটির মাধ্যমে ঝুলিয়ে রেখে দিয়েছেন, সেই রকম ভাবে ঝুলিয়ে রেখে দেবেন। যেমন ভাবে রাতকে আলোকিত করার জন্য একটা চন্দ্রকে দিয়েছেন, জল জল করে আজকে জ্বলছে, সেই চন্দ্র আলোকিত দেবে। যেদিন এই পৃথিবীর বুক থেকে একজন ইমানদার মানুষ থাকবে না, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে না, একজন আল্লাহর নাম নেনে বলা থাকবে না, আল্লাহ তাআলা পৃথিবীর নিজামকে ধ্বংস করে দেবেন, আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করে দেবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে কি বুঝলেন? একজন ইমানদারের ওসিলায়, একজন ইমানদারের বদৌলতে আমরা এখনো পর্যন্ত দুনিয়াতে চলাফেরা করেছি, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। ভাইরা আমার, তাহলে ইমানদারের মূল্য কত, ইমানদারের দাম কত? দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলুন ইমানের দাম কত আমি আপনাকে একটি সংক্ষেপে হাদিস বলছি। আল্লাহর নবী কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে, কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা আদম সন্তানের আজকে বাইরে আমার আমলনামা উপস্থিত করা হবে, একজন বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, আল্লাহ তাআলা সেই আমলনামাটা পাঠ করার পরে বলবেন, এ আমার বান্দা, ওই বান্দার 99টা বড় বড় পাপের দফতর, এক একটা পাপ হলো এক একটা উহুদ পাহাড়ের সমতুল্য, এক একটা পাপ হলো মানুষের যত দূর পর্যন্ত দৃষ্টি যায় তত দূর পর্যন্ত, এই রকম ভাবে বড় বড় 99টা বড় বড় পাপ করেছে, গুনাহ করেছে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আল্লাহ তাআলা সেই বান্দাকে বলবেন, রে আমার বান্দা, আজকে তোমার আমার কাছে কিছু বলার আছে কে? আমার কাছে তোমার কিছু অভিযোগ আছে কে? বান্দা বলবেন, ওগো আল্লাহ, আমার যেহেতু 99টা বড় বড় পাপ, এক একটা পাপ হলো মানুষের দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত। ওগো আল্লাহ, তোমার কাছে আমার কিছু বলার নেই, ওগো আল্লাহ, তোমার কাছে আমার কিছু অভিযোগ নাই। আল্লাহ বলবেন, বান্দারে রে আমার ফেরেশতারা, এই বান্দার আমলনামাটা একবার সার্চিং করে দেখো তো, এই বান্দার আমলনামাটা একবার অনুসন্ধান করে দেখো তো, এই বান্দার আমলনামায় ভালো কিছু পাওয়া যায় কি যায় না। ভাইরা আমার, আমলনামা সার্চিং করতে করতে দেখা যাবে এই বান্দার আমলনামায় একটা মাত্র ছোট্ট কাগজের টুকরা পাওয়া যাবে। কাগজের টুকরাটা আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, রে আমার ফেরেশতারা, এই বান্দার আমলনামায় কি পাওয়া গেছে? ফেরেশতা বলবে, ওগো আল্লাহ, একটা কাগজের টুকরা পাওয়া গেছে। বলে কাগজের টুকরাতে কি লেখা রয়েছে? বলে কাগজের টুকরাতে লেখা রয়েছে, যারা জানেন আমার সঙ্গে একবার পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালেমাটা লেখা রয়েছে। আল্লাহ বলবেন, রে আমার ফেরেশতারা রে, এই বান্দার 99টা বড় বড় পাপকে একটা পাল্লাতে চাপিয়ে দাও, আর এই কাগজের টুকরাটাকে একটা পাল্লায় চাপিয়ে দাও। ভাইরা আমার, বান্দা আল্লাহর কাছে নৈরাশ হয়ে আল্লাহর কাছে অভিযোগ করবে, মাবুদ মাওলা গো, আপনি কি আমার সঙ্গে মজাক করেছেন? আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেছেন? আমার 99টা বড় বড় পাপের তুলনায় এই কাগজটা কেমন ভাবে সমান হতে পারে? এটা তো একেবারে তলানিতে পড়ে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, রে আমার ফেরেশতারা, দিয়ে দেখো কি হয়। ভাইরা আমার, ফেরেশতারা 99টা বড় বড় পাপকে একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হবে, এই কাগজের টুকরাটাকে একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হবে। আমি আপনাকে সোনাধানের কাহিনী শোনাচ্ছি না, আল্লাহর নবীর মুখনিসৃত বাণী শোনাচ্ছি। ভাইরা আমার, 99টা বড় বড় পাপের তুলনায় এই কালেমার পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের নেকির পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে সূরা কারিয়ার ভিতরে বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। যাদের নেকির পাল্লা ভারী হবে রে, আজকে তারা সুখী জীবন যাপন লাভ করবে। কোথায় লাভ করবে? সূরা হাক্কার ভিতরে আল্লাহ বললেন, ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের উচ্চ স্থানে তারা সুখী জীবন যাপন লাভ করবে। আল্লাহ তাআলা সেই বান্দাকে বলবেন, বান্দারে, তোর 99টা বড় বড় পাপের তুলনায় যেহেতু নেকির পাল্লাটা বেশি ভারী হয়ে গেছে, যাও যাও যাও, তুমিও জান্নাতীদের সঙ্গে সোজা জান্নাতে চলে যাও। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইঙ্গিতের কথা মাথায় রেখে রয়েছে। আমি শুধু 2-3 মিনিট একটা কথা বলবো, খুব পরিষ্কার করে শুনবেন, মন দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি তুহসুহা। আল্লাহ প্রদত্ত যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, মানুষ যদি গণনা করতে যায় আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত, মানুষের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ তাআলা কত দামি দামি নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের দাম কত, এই নিয়ামতের মূল্য কত, মানুষ যদি গণনা করতে যায় আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত, মানুষের জীবনটা শেষ হয়ে যাবে, মানুষ মৃত্যু মুখে পতিত হয়ে যাবে, আজকে মানুষ কবরে চলে যাবে, তবু আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত মানুষ গণনা করে শেষ করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা নিয়ামতের কথা বলছি, খুব ভালো করে শুনবেন। সেই নিয়ামতটার নাম হলো মানুষের কিডনি। নামটা শুনেছেন কি শুনেন নাই? কিডনি হলো মানুষের এত মূল্যবান নিয়ামত। ভাইরা আমার, আপনারা জানেন বর্ধমান জেলায় একটা বক্তা বসবাস করতেন, বক্তার নাম হলো গোলাম আহমদ মর্তুজা সাহেব। নাম শুনেছেন কি শুনেন নাই? গোলাম আহমদ মর্তুজা সাহেব ঐতিহাসিক বক্তা। ভাইরা আমার, বন্ধুরা আমার, তার একটা ছেলে, ছেলেটার নাম হলো মহাসিন। মহাসিন সাহেবের দুটা কিডনি নষ্ট হয়ে গেল। একটা ছেলে হলো কোরআনের হাফেজ, হাফেজের নাম হলো হাফেজ তহাসিন। তহাসিন সাহেব বলল, আমার ভাইয়ের দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার দুটা কিডনি ভালো রয়েছে, আমি আমার ভালো কিডনি থেকে একটা ভালো কিডনি আমি আমার ভাইকে আমি দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কেমন যোগ্য বাপের যোগ্য সন্তান। বর্তমান জামানায় এইরকম সন্তান খুঁজতে গেলে পারে টর্চ লাইট নিয়ে খুঁজে পাওয়া বড়ই দুষ্কর। ভাইরা আমার, বর্তমান জামানায় মানুষ একটা আধ হাত জায়গার জন্য ভাই ভাইয়ের সঙ্গে আজকে মারপিট করে ভাইয়ের মাথায় মারলো শাবলের বাড়ি, ভাইয়ের মাথাটা চৌচির হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই তো আজকে বর্তমান সময় আমরা দেখতে পাই। আজকে কেমন যোগ্য বাপের যোগ্য সন্তান ভাইকে বলছে, তোমার শরীর সুস্থ থাকুক, আমি আমার ভালো কিডনি থেকে একটা কিডনি আমি তোমাকে দান করে দিলাম। তাদেরকে দুইজনকে ভেলোরে নিয়ে যাওয়া হলো। ভেলোরে নিয়ে যাওয়ার পরে তার বুকটাকে চিরা হলো, ওর বুকটাকে চিরা হলো, তার ভালো কিডনি থেকে একটা কিডনি তার শরীরে লাগানো হলো, আর তার খারাপ কিডনি থেকে একটা কিডনি তার শরীরে লাগা হলো। এটা শুধু ট্রান্সফার করা আজকার কথা নয়, কালকার কথা নয় ভাইরা আমার, আজকের কথা নয়, কালকের কথা নয়, আজ থেকে 25-30 বছর আগের কথা বলছে। সেই সময় শুধু এটা কিনা বেচা নয়, শুধু ট্রান্সফার করতে তাদের খরচ পড়েছিল 3,20,000 টাকা। ও মুসলমান, এই কিডনিটাকে আল্লাহ তাআলা আপনাকে বিনা পয়সায় দিয়েছেন। চোখের মতো মূল্যবান নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে বিনা পয়সায় দিয়েছেন। আমি আপনাকে একটু আগে বললাম, আমার আব্বা জান ছিলেন দুই চোখের অন্ধ মানুষ, চোখে দেখতে পেতেন না। হাজার হাজার মানুষকে সাথে নিয়ে তিনি জলসায় বক্তৃতা করতেন, কিন্তু চোখ দুটো না থাকার কারণে শ্রোতাদের চেহারা কেমন আজকে দেখা থেকে তাদেরকে বঞ্চিত থাকতে হয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাদের স্ত্রী বিবি বাল বাচ্চা নিয়ে সারা জীবন পর্যন্ত সংসার করলেও তাদের চেহারা কেমন, তাদের দেখা থেকে বঞ্চিত থাকতে হয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা আমাকে দেখছেন, আমার বাম হাতটা 2 বছর বয়সে পোলিও রোগে আক্রান্ত হয়ে চিরদিনের মতো বিকলাঙ্গ হয়ে যায়। আমি এক হাতের প্রতিবন্ধী অসহায় মুসাফির। মুসলমান, মানুষের শরীরে যদি একটি অঙ্গ প্রত্যঙ্গ না থাকে, মানুষের চলার ক্ষেত্রে কত অসুবিধা হয়। যাদের নাই তাদের একবার জিজ্ঞাসা করে দেখুন। ভাইরা আমার, আমি শুধু একটু শুধু শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা গো, তুমি তো আমার একটা হাতকে সবল রেখেছো, সুস্থ রেখেছো। কত মানুষের দুখানা হাত নাই, দুটো হাতই তুমি তার ছিনিয়ে নিয়েছো। কত মানুষের দুখানা পা নাই, পা দুটো তারা ছিনিয়ে নিয়েছো। তারা যদি দুনিয়াতে চলতে পারে, তাহলে আমার মতো এক হাতের প্রতিবন্ধী মানুষটা কেন দুনিয়াতে চলতে পারবে না? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি, এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, আল্লাহ বলছেন আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব, বাড়িয়ে দেব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর তোমরা যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করো, একদিন কিন্তু তোমাদের কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। তাই বলছিলাম, এই পলাশবাটি দারুল হাদিস মাদ্রাসাকে লক্ষ্য রেখে আছেন কোন ইসলামের মার্দে মুজাহিদ? আমি সর্বপ্রথমে বেশি বড় আবদার নয়, মাত্র 20,000 টাকা। আল্লাহর একজন কোন বান্দা, নবীর কোন উম্মত, আল্লাহর মহব্বতে, দ্বীনের মহব্বতে, ইসলামের মহব্বতে, আপনার আব্বা মারা গেছেন, মা চলে গেছেন, অন্ধকার কবরে পড়ে আছেন, নীরব নগরে চলে গেছেন, আজকে সেই বাপ মায়ের রুহের মাগফিরাতের জন্য সর্বপ্রথমে এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আছেন কোন আল্লাহর বান্দা, সর্বপ্রথমে 20,000 টাকা দেবেন। 20,000 টাকা অনেকেই দিতে পারবেন, অনেক ব্যবসায়িক ভাই রয়েছেন, অনেক মাস্টার ভাই রয়েছেন, অনেক অর্থশালী মানুষ রয়েছেন, অনেক বিত্তশালী মানুষ রয়েছেন। ভাইরা আমার, নবীর মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে আছেন কোন বাপ আমার, আছেন কোন ভাই আমার, আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য ভাইরা আমার, আজকে যারা অপারেশন করেন, ভাইরা আমার, মানুষের, ভাইরা আমার, যেটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, অক্সিজেন বলে একটা জিনিস রয়েছে, এই অক্সিজেনটা আজকে একটা ঘন্টার জন্য শুধু ভাইরা আমার হাসপাতালের ইসিজি করতে গিয়ে, ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আপনার অপারেশন করতে গিয়ে একটা ঘন্টা আপনার অক্সিজেনটা চালাবে, তার জন্য কিন্তু 50,000 টাকা আজকে ডাক্তারেরা নিয়ে নেয়। ভাইরা আমার, তাই বলছিলাম, আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত আপনি ভোগ করছেন, তাই আল্লাহর রাস্তায় সর্বপ্রথমে 20,000 টাকা। আছেন কোন ভাগ্যবান ব্যক্তি? কে আছেন? কোন ব্যক্তি আছেন? ডান দিক থেকে হোক, বাম দিক থেকে হোক, সামনের দিক থেকে হোক, পিছনের দিক থেকে হোক, বলুন আমি এক হাতের প্রতিবন্ধী অসহায় মানুষ, আপনার জন্য প্রাণ খুলে দোয়া দেব। আছেন কোন বাপজি আমার? আছেন কোন ভাইজি আমার? সর্বপ্রথমে কোন ভাগ্যবান ব্যক্তি আছেন যে সর্বপ্রথমে 20,000 টাকা দেবে? আছেন কোন ভাই? এতগুলো মানুষের ভিতরে সর্বপ্রথমে 20,000 টাকার দেনেওয়ালা আমি আবদার রাখলাম সর্বপ্রথমে আপনাদের কাছে, এতগুলো মানুষের ভিতরে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, মাদ্রাসার প্রতি আপনাদের যাদের মহব্বত রয়েছে, যারা গেটে ভিড় করছেন, যারা গেটে দাঁড়িয়ে আছেন, অনুরোধ করছি সামনে জায়গা ফাঁকা পড়ে রয়েছে, হয় স্টেজে বসুন, না হয় আপনারা ওখানে ভিড় করবেন না, গেটটাকে খালি রাখুন। আপনারা ওভাবে আজকে সবার পরিবেশ নষ্ট করবেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন না। একটা আদব রয়েছে যে কোনো জিনিসের, বসুন, বসার চেষ্টা করুন, নিজের জায়গা গ্রহণ করার চেষ্টা করুন। বাইরে আমার বন্ধুরে আমার, সর্বপ্রথমে একজন আল্লাহর কোন বান্দা, ইসলামের মর্দে মুজাহিদ, এই মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে কে আছেন, কোন ইসলাম দরদি মুসলিম মাতৃবিন্দু পলাশবাটি মাদ্রাসার জন্য সর্বপ্রথমে 20,000 টাকা দেবেন। বাইরে আমার বন্ধুরে আমার, কেউ নাই এতগুলো মানুষের ভিতরে 20,000 টাকা দেওয়ার মতো। আমি তো 50,000 বলি নাই, 1 লক্ষ টাকা বলি নাই, 30,000 টাকা বলি নাই, আমি একেবারে হালকা আবদার করেছি 20,000 করে টাকা একজন আল্লাহর কোন বান্দা। ভাইরা আমার, বন্ধুরে আমার, যদি আহ্বান করতেন, ডাকে সাড়া দিতেন, তাহলে আমি বড্ড খুশি হয়ে যেতাম। ভাইরা আমার, বন্ধুরে আমার, আমি টাইম কম, আমি খুব তাড়াহুড়ো করছি। ভাইরা আমার, যে কথা বলতে চাইছিলাম, আমি একজন ভাইরা আমার নয়, 10 জন আল্লাহর কোন বান্দা আমি 20,000 টাকা পাবো, এটা আমি আশা রাখলাম, ইনশাল্লাহ আমি চলে যাওয়ার আগে আগে পাবো। এবার 10,000 করে টাকা এক নম্বরে সর্বপ্রথমে 10 জনের মানুষের কাছে একজন সর্বপ্রথমে কে দেবেন 10,000 টাকার দেনেওয়ালা? সর্বপ্রথমে 10,000 টাকার দেনেওয়ালা আছেন কোন ভাই আমার, আছেন কোন বাবজি আমার, আছেন কোন চাচাজি আমার? টাকা আপনাকে আজকে সবই দিতে বলছি তা নয়, আপনার কাছে কিছু নগদ থাকলে দেন, বাকিটা আস্তে আস্তে দিয়ে দেবেন। ভাইরা আমার, এই মাদ্রাসার প্রতি যাদের দরদ রয়েছে, এই মাদ্রাসার প্রতি যাদের ভালোবাসা রয়েছে, আজকে তাদের মধ্যে থেকে সর্বপ্রথমে 10,000 টাকার দেনেওয়ালা, হিম্মত করে বলুন, 10,000 টাকা বিরাট কিচ্ছু নয়, অনেকেই দিতে পারবেন, চেষ্টা করলেই দিতে পারবেন। ভাইরা আমার, সর্বপ্রথমে 10,000 টাকার দেনেওয়ালা। একটা হাদিস শুনুন, খুব ভালো করে শুনবেন। আল্লাহর নবী বলছেন কি, ইয়াকুলুল আবদু মালি মালি, মানুষ বলে আমার মাল, আমার মাল, আমার মাল, আমার টাকা, আমার টাকা, আমার জায়গা, আমার জমিন, আমার গাড়ি, আমার বাড়ি, আমার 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 করে থাকে। মানুষ শুধু বলে আমার মাল, আমার মাল, আমার মাল। আল্লাহর নবী বললেন, না না না, তোমার মাল কিন্তু তোমার নয়, তোমার টাকা তোমার নয়, তোমার জায়গা তোমার নয়, তোমার জমিন তোমার নয়, প্রকৃতপক্ষে তোমার মাল হলো মাত্র তিনটা। এক নম্বরে হলো মা আকালা আপনা, যেটা তুমি খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল, যেটা খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল, যেটা খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল। ও মুসলমান দিনদার ভাই সকল, যেটা খেয়ে হজম করেননি সেটা কিন্তু আপনার মাল নয়। বাংলাদেশের একজন আলোচক রয়েছেন, আলোচকের নাম হলো, তার নাম আপনারা সকলেই জানেন, আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী। নামটা আপনারা শুনে থাকবেন, আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী। তিনি বলছেন, আমি আমার চাচার জানাজায় অংশগ্রহণ করলাম, চাচার জানাজার কাজ শেষ হলো, দাফন কাফন শেষ হয়ে গেল, মাটি দেওয়া শেষ হয়ে গেল, আমি এবার বাড়ির দিকে যাব। আমাকে বলল, চলো একটু ভাত খেয়ে নেবে, খাবার খাবে। আমাকে সাথে করে আমাকে ভাত খেতে নিয়ে গেল। ভাত খাওয়ার সময় দেখি আজকে আমার প্লেটের ভিতরে কবুতরের মাংস, কবুতরের মাংস আমার প্লেটের মধ্যে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আজকের দিনে এই মরা বাড়িতে, মৃত মানুষের বাড়িতে আজকে কে কবুতর ধরলো, কে কবুতর ধরার পরে সেটাকে জবাই করলো, কে সেটাকে মাংস করলো, কে সেটাকে রান্না করলো, রান্না করার পরে আমার কাছে উপস্থিত করলে, কাজটা কে করলো? ভাইরা আমার, আমি হতবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, এটা কি ব্যাপার, আমার জন্য কবুতরের মাংস কে রান্না করেছে? বলল, আপনার জন্য করে নাই, যেই লোকটা মারা গেছে আপনার চাচা যান, আজকে এই লোকটার শেষ ইচ্ছা ছিল কবুতরের মাংস দিয়ে ভাত খাওয়া, এটা ছিল তার শেষ ইচ্ছা। বাথরুমে গেল লোকটা, বাথরুমে গেল, পায়খানা টায়খানা করে ফিরে আসছে, বাইরে আমার খাবার টাবার সবকিছু রেডি হয়ে গেছে। এমত অবস্থায় পায়খানা থেকে বের হয়ে এসে বাইরে আমার হাতটা ধুয়ে এবার খেতে বসবে। বাইরে আমার সিঁড়িতে পা পিছলে পড়ে গেল, আর পিছলে পড়ে সঙ্গে সঙ্গে স্ট্রোক হয়ে গেল, আর হার্ট অ্যাটাক করলো, দুনিয়া থেকে লোকটা বিদায় হয়ে গেল। যার জন্য কবুতরের মাংস রান্না করা হয়েছিল, আজকে সেই মাংস আর সে খেতে পারলো না। আপনার জন্য এই মাংস আমরা আপনাকেই দিয়েছি। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে কি বুঝলেন? আল্লাহর নবী বলছেন, মা আকালা ফাফনা, যেটা তুমি খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল, যেটা খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল, যেটা তুমি এখনো খেতে পাও নাই, যেটা এখনো হজম করতে পারো নাই, সেটা কিন্তু তোমার মাল নয়, মাল নয়। তোমার মনে বড় আশা, বাড়িতে যাব, সকালবেলায় 2 কিলো গরুর মাংস নিয়ে এসেছিলাম, একেবারে চর্বিওয়ালা গরুর মাংস। বাড়িতে গিয়ে জলসার শেষে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে আমি দুটো ভাত খাবো, পেট পরিপূর্ণ করে ভাত খেয়ে শুয়ে যাব, এইরকম চিন্তা নিয়ে বাড়ি গেলেন। রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মনের আশা মনে থেকে গেল। তাই তো আল্লাহর নবী বলছেন, মা আকালা ফাফনা, যেটা তুমি খেয়ে হজম করে দিয়েছো সেটা হলো তোমার মাল। আউলা বিসা ফাবলা, যেটা তুমি ছিঁড়ে ফেলে দিয়েছো সেটা হলো তোমার মাল। তুমি বস্ত্র যেটা ছিঁড়ে ফেলে দিয়েছো সেটা হলো তোমার মাল। বাইরা আমার ছিঁড়ে ফেলে দিয়েছো মানে আজকে তুমি কাপড়টা নতুন পরেছো, 2 বছর পরে সেটা পুরাতন হবে, সেটা ছিঁড়ে ফেলে নষ্ট হয়ে যাবে। বাইরা আমার, এটা হলো তোমার মাল। আর 3 নম্বর মাল হলো তুমি যেটা আল্লাহর ব্যাংকে জমা করে রাখলে, মাদ্রাসার জন্য দিলে, মসজিদের জন্য দিলে, মেহমানকে দিলে, মুসাফিরকে দিলে, এটা হলো তোমার মাল। এই তিনটা মাল ছাড়া তোমার কোনো মাল নয়, টাকা নয়, পয়সা নয়, এগুলো তোমার নয়। বাইরা আমার, বন্ধুরে আমার, তাই বলছিলাম ইসলাম দরদি মুসলিম ভাতৃবৃন্দ, একজন আল্লাহর কোন বান্দা এতগুলো মানুষের ভিতরে সর্বপ্রথমে 10,000 টাকা নবীর মাদ্রাসার জন্য, ভাইরা আমার, বন্ধুরে আমার, কে আছেন? কোন বাবাজি আছেন? কোন ভাগ্যবান ব্যক্তি আছেন? 10,000 টাকা বিরাট বড় আবদার করি নাই ভাই। ভাইরা আমার, অনেক মানুষ আছেন, 10,000 কেন 20,000 50,000 করে আপনারা দিতে পারবেন। আমি সর্বপ্রথমে 10,000 টাকা আমি আপনার কাছে আবদার করছি। একজন আল্লাহর কোন বান্দা, নবীর কোন উম্মত, নবীর মাদ্রাসার প্রতি মহব্বত রেখে, কোরআনের মহব্বত যার দিলের ভিতরে রয়েছে, ইমানের মহব্বত যার দিলের ভিতরে রয়েছে, মাদ্রাসার মহব্বত যার দিলের ভিতরে রয়েছে, আছেন কোন ভাগ্যবান ব্যক্তি সর্বপ্রথমে 10,000 টাকার দেনেওয়ালা কেউ নাই এতগুলো মানুষের ভিতরে 10,000 টাকা।
নজরুল ইসলাম পলাশবাড়ি থেকে 5000 টাকা নগদ।
আচ্ছা আচ্ছা, নজরুল ইসলাম পলাশবাটি থেকে দিয়েছেন 5,000 টাকা নগদ দিয়েছেন। ভাইরা আমার, নজরুল ইসলাম পলাশবাটি থেকে দিয়েছেন 5,000 টাকা। একবার তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, আর একটু জোরে লিল্লাহি তাকবীর। নজরুল ইসলাম দাদা দেখো স্বভাবেতে ছিল, পলাশবাটি বাড়ি তার কানে শোনা গেল, সফের 5,000 টাকা নগদ দিল। গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান, যা আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিও তোমার দয়াতে। অপুরন্ত দয়া তব সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। ছেলে মেয়ে গণে তার সুখেতে রাখিবে, রুটি রোজগারে তার বরকত দানিবে, ব্যবসা বাণিজ্যে তার উন্নত দানিবে, বিনা হিসাবে তে ভাইকে জান্নাত দানিবে। আমিন আমিন মাওলা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একবার বলুন আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে কি আছেন? 5,000 টাকা দিয়ে শুরু হলো আজকে নজরুল ইসলামের দান। বাইরে আমার 2 নম্বর ইসলামের মার্দে মুজাহিদ কোন আল্লাহর বান্দা আছেন, নবীর উম্মত আছেন? 2 নম্বরে 5,000 টাকার দেনে বলা নজরুল ইসলাম সাহেবের জোড়া হওয়ার জন্য 2 নম্বরের ভাগ্যবান ব্যক্তিকে আছেন? আল্লাহ বলছেন খলাকনাকুম আজওয়াজা, আমি প্রত্যেকটা জিনিসকে জোড়াই জোড়াই সৃষ্টি করেছি। ভাইরা আমার কি আছেন? ইসলামের মার্দে মুজাহিদ 2 নম্বরে 5,000 টাকার দেনেওয়ালা, 2 নম্বরে 5,000 টাকার দেনেওয়ালা ইসলামের মার্দে মুজাহিদ। এতগুলো মানুষের ভিতরে কোন ব্যক্তি আছেন মাদ্রাসার মহব্বতে সর্বপ্রথমে 5,000 টাকা? মাশাআল্লাহ।
4000 আছে। কামাল হোসেন শ্রীরামপুর, শ্রীরামপুর 4000 টাকা নাই,
কত? 4,000। কামাল হোসেন শ্রীরামপুর, কোন লোকটা ভাই?
ভালো মাল আছে।
কামাল হোসেন শ্রীরামপুর, আপনাকে এখানে আসার জন্য আহ্বান করছি। কামাল হোসেন ভাই, আপনি শ্রীরামপুর থেকে এসেছেন, আপনাকে এখানের জন্য আসার জন্য আহ্বান করছি। আপনি যদি এখানে থেকে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনি আমাদের ডাকে সাড়া দেবেন। কামাল হোসেন ভাইকে এখানে আসার জন্য আহ্বান করছি। শ্রীরামপুর থেকে এসেছেন কামাল হোসেন ভাই, আপনাকে এখানে আসার জন্য আহ্বান করছি। আপনি এখানে আসবেন, আমাদের ডাকে সাড়া দেবেন। ভাইরা আমার অবশ্যই সাড়া দেবেন এই আশা রাখছি। কামাল হোসেন ভাইকে এখানে আসার জন্য আহ্বান করছি। মাশাআল্লাহ, উনি 4,000 টাকা দিয়েছেন। ভাইরা আমার শাহাদাত হোসেন 300 টাকা দিয়েছেন, নুমান শেখ 500 টাকা দিয়েছেন, শফিকুল শেখ তিনি দিয়েছেন 500 টাকা, আব্দুল্লাহ শেখ 300 টাকা দিয়েছেন, তাজাম্মল শেখ 500 টাকা দিয়েছেন, নজরুল ইসলাম 2 নম্বর পলাশবাটি থেকে দিয়েছেন 2000 টাকা মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই দিয়েছেন 500 টাকা, বেনামিতে একজন 500 টাকা, আসাদুজ্জামান দিয়েছেন তিনি 1 কুইন্টাল ভুট্টা আর তার সঙ্গে 1000 টাকা। ইমতিয়াজ ভাই দিয়েছেন লতিবের পাড়া থেকে 1000 টাকা, রফিজউদ্দিন ভাই 500 টাকা, আব্দুল করিম ভাই 300 টাকা, ইরফান আলী ভাই 250 টাকা, অজেফা বিবি দিয়েছেন 250 টাকা, নুর ইসলাম ভাই 500 টাকা, আর দিয়েছেন আসু ধুমপাড়া থেকে 10 বস্তা সিমেন্ট, আক্তারুল ভাই 500 টাকা, আর কামাল হোসেন ভাই দিয়েছেন 4000 টাকা। কামাল হোসেন ভাই শ্রীরামপুর থেকে আপনি এসেছেন, আপনাকে এখানে আসার জন্য আহ্বান করছি। আপনি যদি থেকে থাকেন, আপনি যদি মাইকের আওয়াজ আপনার কর্ণকুহুর পর্যন্ত পৌঁছায়, তাহলে অতএব আপনি এখানে আসুন। বাইরে আমার এখানে আপনাকে আসার জন্য আহ্বান করছি। কতজন মিলে খোদা করিয়াছে দান, 300 500 1000 করে কানে শুনিলাম, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে, পূরণ করিয়া দিও তোমার দয়াতে। অফুরন্ত দয়া তব সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আমি পাপী উবাইদুল্লাহ বলি বারবার, বিপদ আপদ হতে করিও উদ্ধার, দয়া দানে পুলসিরাতে করে দিও পার। ছেলে মেয়ে গণে তাদের সুখে দা রাখিবে, রুটি রোজগারে তাদের বরকত দানিবে, ব্যবসা বাণিজ্যে তাদের উন্নত দানিবে, বিনা হিসাবেতে ভাইতে জান্নাত দানিবে। মরিয়া গিয়াছে যত মমেনা মমেনা, গোনা খাতা মাফ করো তুমি পাক রব্বানা। যত দূর গিয়ে পরে চোখের নজর, কুশাদা করিয়া দিও তাদেরই কবর, জান্নাতি লেবাস তুমি তাদের ওপর হবে, দোজখ আযাব হতে বাঁচাইয়া নেবে। আমিন আমিন মাওলা, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একবার জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
200 টাকা দিলাম।
কত?
200, 200, 200।
200? হ্যাঁ 200 লয়, আপনার চোখের পাওয়ার কমে গেছে, 300 টাকা দিয়েছে। 100 নিয়ে নেবেন নাকি? হ্যাঁ নেবেন না?
না না,
যান যান যান। 200 টাকা লাই 300 টাকা দিয়েছেন ভাইরা আমার।
300 টাকা দিয়েছি।
হ্যাঁ 300 টাকা, কই যে 200 টাকা দিয়েছি, হ্যাঁ ভুল হয়ে গেছে, যান যান।
ওটু ভুল হয়।
তো যা, কি নাম আপনার?
আব্দুল।
আচ্ছা আব্দুল লায়েক ভাই, তিনি 300 টাকা দিয়েছেন। জাযাকাল্লাহু আহসানাল জাযা, আল্লাহ যেন তার দানকে কবুল করেন, রুটি রোজগারে বরকত দেন, ব্যবসা বাণিজ্য উন্নতি দেন, শরীর স্বাস্থ্য ভালো রাখেন, ইমানের হালাতে চলার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার 2 নম্বরে কি আছেন 5000 টাকার দেনে বলা কেউ নাই। আমি আশ্চর্য হচ্ছি আজকের ব্যাপার। ভাইরা আমার 2 নম্বরে কেউ নাই 5000 টাকার দেওয়ার মতো। এই পলাশবাটি গ্রামের মানুষ 2 নম্বরের কোন ভাগ্যবান ব্যক্তি আছেন 5000 টাকা দেবেন? পলাশবাটি থেকে হোক, আশেপাশের যত গ্রাম রয়েছে, সীসারামজানপুর থেকে হোক, শ্রীরামপুর থেকে হোক, দেওয়ানসারা থেকে হোক, যে গ্রাম থেকে হোক, পার্শ্ববর্তী বা গ্রামের যত মানুষ এসেছেন তাদের মধ্যে থেকে মাত্র 5000 করে টাকা আমি আপনাদের কাছে আবদার করেছি। ভাইরা আমার 2 নম্বরের ভাগ্যবান ব্যক্তি কে আছেন 5000 টাকার দেনেওয়ালা? 2 নম্বর ইসলামের মার্দে মুজাহিদ কোন আল্লাহর বান্দা আছেন, নবীর কোন উম্মত আছেন? ভাইরা আমার নবীর মহব্বতে, দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে, আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য ভাইরা আমার তাড়াতাড়ি করে বলেন, মাত্র 5000 টাকার আবদার আমি আপনাদের কাছে করেছি। আছেন কোন মাস্টার ভাই, আছেন কোন ডাক্তার ভাই, আছেন কোন প্রফেসর ভাই, আছেন কোন ব্যারিস্টার ভাই, আছেন কোন মুখতার ভাই, আছেন কোন বড় ব্যবসায়িক ভাই? আমার মা বোন যারা আড়ালে আছেন গো, আমার মা বোন, আপনার ডিম বেচা, হাঁস বেচা, মুরগি বেচা, ছাগল বেচা, কাঁথা বেচা, আপনার স্বামী জিলাপি খেতে 100 টাকা দিয়েছে, আপনার ছেলে দিয়েছে 100 টাকা বাদাম খাওয়ার জন্য, ওই টাকা থেকে আপনি মাদ্রাসার জন্য স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দানগুলো আজকে পাঠিয়ে দেবেন। ভাইরা আমার, কোনো মা কোনো বোন যদি 5000 টাকা দেওয়ার মতো থাকেন, ভাইরা আমার, কোনো খালা কোনো ফুফু যদি 2000 টাকা 1000 টাকা দেওয়ার মতো থাকেন, আপনাদের দানটা পাঠিয়ে দেবেন। মাদ্রাসার কমিটির লোক অবশ্যই আপনাদের কাছে যাবেন, আপনারা তাদের হাতে দানটা দিয়ে পাঠিয়ে দেবেন। ভাইরা আমার, আমার ভাই যারা রয়েছেন, আপনাদের কাছে হালকা একটা আবদার করেছি 5000 করে টাকা, মাত্র একজন পেয়েছি, নজরুল ইসলাম, আমার আব্বার নামে নাম, ভাইরা আমার, তিনি দিয়েছেন পলাশবাটি থেকে নগদ 5000 টাকা। 2 নম্বরে ইসলামের মার্দে মুজাহিদ আছেন কোন বাপজি আমার, বাপজি আমার, ভাইজি আমার, একটু হিম্মত করুন, মাদ্রাসার প্রতি আপনাদের দৃষ্টি দেন, মাদ্রাসার প্রতি একটু ভালোবাসার নিয়াত নিয়ে আছেন কোন ভাগ্যবান ব্যক্তি। মাদ্রাসা যতদিন আছে ততদিন পর্যন্ত দিন টিকে থাকবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, এই দিনকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ভাইরা আমার, ইসলামের কাজ করার জন্য, ইসলামের মহব্বত, আল্লাহর ঘরের কাজ করার জন্য 2 নম্বরে কেউ নাই 5000 টাকা দেওয়ার মতো।